IPL এ Chennai Super Kings ও দিল্লি ক্যাপিটালসের ম্যাচের দশম ওভারের ঘটনা। চেন্নাইয়ের পেসার mustafizur Rahman এর করা ফুল লেন্থের বলে রিভার্স সুইপ করতে গিয়েছিলেন ডেভিড ওয়ার্নার। ব্যাটে বলে ঠিকঠাক লাগলেও মাথিশা পাতিরানা দুর্দান্ত এক ক্যাচ হয়ে পরিণত হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন দিল্লির এই ব্যাটার। পাতিরানার সেই ক্যাচ মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকেই ক্যাচ ধরা সেই ভিডিও নিজেদের টাইমলাইনে শেয়ার করে শুভেচ্ছা জানিয়েছে পাতিরানাকে। কিছু পোস্ট আবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পুনরায় শেয়ার করেছে চেন্নাইয়ের এই পেসার, যার মধ্যে কৌতুকপূর্ণ একটি পোস্ট নজর কেড়েছে সবার। মুস্তাফিজের উদযাপন ও পাতিরানার ক্যাচ ধরার পরের মুহূর্তের ছবি জুড়ে দেন একজন, লিখেছে, এই প্রথম কোনো শ্রীলঙ্কান একজন বাংলাদেশিকে সাহায্য করলো। মজা করে সেই পোস্ট শেয়ার করে আরেকজন লিখেছে, এই কারণেই সে ক্যাচ ধরে উদযাপন করেননি। সেটির স্ক্রিনশটটি শেয়ার করেন পাতিরানা। ওই ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে পাতিরানা। এক ওভারেই দুর্দান্ত দুই ইয়র্কারে 2 উইকেট নিয়ে প্রশংসিত হয়েছে। তবে ম্যাচটি দিল্লির বিপক্ষে 20 রানে হেরে গেছে চেন্নাই।